সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম আইসক্রিম। আর এই আইসক্রিমটা বানাতে বেশি কিছু উপকরণ লাগে না, একদম সহজ উপকরণ। চিনি, দুধ আর নারিকেল, এই কটা জিনিস দিয়ে আপনারা বানাতে পারবেন এই আইসক্রিমটা। আমরা ছোটোবেলা যখন খেতাম, ভিতরে আইসক্রিমের ভিতরে নারিকেল থাকতো, খেতে এতটাই টেস্টি লাগতো। আর সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব আপনাদের জন্য। খুব সহজে বানাতে পারবেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপিতে। নারিকেল আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি গুঁড়া দুধ, ফ্রেশ কোরানো নারিকেল, নিয়েছি চিনি আর নিয়েছি দুধ। দুধটাকে আগে থেকে জাল করে ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে নামিয়ে দুধটাকে জাল করে একদম ঠান্ডা করে নিয়েছি, অথবা ফ্রিজে রেখে দুধটাকে ঠান্ডা করেও নিতে পারেন। এখন এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি, এটাতে দিয়ে দিব নারিকেল। ছোটোবেলায় এই নারিকেলের আইসক্রিমটা খেতাম, এতটাই টেস্টি খেতে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। দিয়ে দিব গুঁড়া দুধটা। এখানে আমি 5 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি আর নিয়েছি চিনি। এখানে দিয়ে দিব চিনিটা, চিনিও নিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ। আর দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমার 2 কাপের থেকে একটু বেশি দুধ আছে। সম্পূর্ণটা নিয়ে এটাকে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন একটু হালকা ব্লেন্ড করব, বেশি ব্লেন্ড করতে হবে না। এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর নারিকেলটা একটু আস্তে আস্তে থাকবে, যখন আইসক্রিমটা খাবেন তখন দেখবেন যে নারিকেলটা দাঁতের নিচে পড়লে খুব একটা টেস্ট লাগবে। এখন এখানে আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিতে হবে। যদি একটু নেড়ে চেড়ে দেন তাহলে দেখা গেছে সব জায়গায় পরিমাণ মতো নারিকেলটা পড়বে। আপনারা চাইলে একটা ঝগেও ঢেলে নিতে পারেন, তবে আমি আর ঝগে ঢাললাম না। এই যে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে পরিমাণে দুধ নিয়েছি তার থেকে আমার 8টা আইসক্রিম হবে। আমি এই মোল্ডে 6টা আইসক্রিম দিয়ে দিলাম। আপনাদের কাছে হাতের কাছে মোল্ড না থাকলে আপনারা যে গ্লাস আছে স্টিলের গ্লাসে বানিয়ে নিতে পারবেন। আমি এখন উপরে একটা ফয়েল পেপার দিয়ে দিলাম। ফয়েল পেপারটা দিয়ে এখন আমি একটুখানি এখানে কেটে দেব মাঝ বরাবর, যাতে করে কাঠিগুলো ঢুকাতে খুব সুবিধা হয়।
এই যে দেখতে পাচ্ছেন সবগুলোটা কাঠি ঢুকিয়ে এটাকে আমি এখন ফ্রিজে রেখে দেব 10 থেকে 12 ঘন্টার জন্য। ডিপ ফ্রিজে রেখে দেবো 12 ঘন্টার জন্য। 12 ঘন্টা পরে এটাকে আমি ফ্রিজ থেকে বের করে দেখাবো আপনাদের কেমন হয়েছে। ফিরে এলাম 12 ঘন্টা পরে, দেখি আমার আইসক্রিমের কি অবস্থা এখন। প্রথমত ফয়েল পেপারটা উপর থেকে উঠিয়ে নেব, দেখিয়ে বুঝতে পারছেন। এখন আইসক্রিমগুলো উঠিয়ে নেব। একটুখানি নাড়া দিলেই উঠে যাবে, যেহেতু অনেকটাই বরফ জমে গেছে। এই যে এখন আমি আইসক্রিমগুলো উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই যে আপনারা খুব সহজে বাসায় বানাতে পারেন আর বাচ্চাদেরকে খেতে দিতে পারেন। বাইরে থেকে না কিনে বাসায় এভাবে বানাতে পারেন। দেখলেন তো কত সহজে বানিয়ে নিলাম। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।